Hare Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি জয়প্রিয়া সখী দেবী দাসী। আজকে গৌরনিতার জন্য ভোগের রান্না হচ্ছে। এখানে বেগুন ভাজা হয়েছে, অনেক কিছুই হচ্ছে অল্প অল্প করে। আর এখানে কুমড়ো ভেজে নিচ্ছি, কুমড়ো আর উচ্ছে দিয়ে হবে। আর এখানে একটা বসিয়েছি, আর আর এখানে বাটা হবে, এখানে সিম সিম বাটা হবে, ভাজা, সর্ষে শাক একটু বাটিয়ে নিয়েছি, লাউ শাক বাটা হবে, কুমড়ো শাক। এই যে এখানে চাল কুমড়া বানিয়ে নিয়েছি। এই যে এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে উচ্ছে ভাজা হচ্ছে, মানে পর পর একের পর এক রান্নাটা হয়ে যাচ্ছে। এই যে এখানে আমি এই চাল কুমড়োর একটা সবজি করছি। আর এখান থেকে যদি আপনাদের কোনো রান্না ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি ওইটা পরে আবার ওই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। এখানে আমরা সবাই সেবা করছি। এখানে আমার দিদিভাই, তাকাও দিদিভাই, এখানে দিদিভাই রান্না করছে। এখানে এই যে দিদি রান্না সবজি বানিয়ে দিচ্ছে, সিম বাটা হয়েছে। আর এখানে বড়ি ভেজে সবজি হয়েছে।
তাহলে তো দিতেই হবে।
আর এখানে সর্ষে শাক বাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বাচ্চা রাখি।
আর এখানে নারকেল ঘন্ট হচ্ছে। আর এই যে আমার আরেক মাতাজি এখানে করছে মেথি শাক। আমরা সবাই ভগবানের সেবা করছি, সবাই মিলেমিশে গৌরনিতাই সেবা।
আজকে গৌর নিতাইয়ের প্রতিষ্ঠা বার্ষিকী, সবাই মিলে আজকে ভগবানের জন্য ভোগ রন্ধন হচ্ছে।
এই যে চলুন এবার রান্নাগুলি এখানে হচ্ছে আস্তে আস্তে।
এই দোলটা ফেলাই দিই।
এই যে এখানে সিম টিম দিয়ে চচ্চড়ি হয়েছে, কচু শাক, মোচার ঘন্ট, বেতে শাক, লাউ শাক, কুমড়ো শাক, আর এখানে হয়েছে লাউ ঘন্ট, ডোনাট, এগুলি পায়েস, পিঠে, এগুলি তো কালকে আপনাদের সাথে শেয়ার করেছি। আরও রান্না হচ্ছে আস্তে আস্তে। হরে কৃষ্ণ। এই যে গৌরনিতাই নতুন ড্রেস পরেছে, আপনারা সবাই দর্শন করুন। আর আমরা এখন গৌরনিতার অভিষেকের জন্য জল আনতে যাচ্ছি।
না, কালা নিবি না একটা? না।
হরে কৃষ্ণ হরে
দেখো সাবধানে।
হ্যাঁ, তেল সিঁদুর কার কাছে দিল? কার কাছে ওটা? তেল সিঁদুর।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে। জোগাড় দাও, জোগাড় দাও।
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ জয় শচীনন্দন নিতাই গৌরাঙ্গ জয় শচীনন্দন নিতাই গৌরাঙ্গ নিতাই কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
গীতা আনতে গেছে।
বন্ধ করা আমি কেটে বন্ধ করা।
এর উপরে এখান থেকে একটা ভিডিও করে যা।
সবাই যে যার বাড়ি চলে গেছে, ও তার কিছু এমন কেমন লেগেছিল তো তার বাড়ি কোন দিকে। অন্যান্য মাতাজি দাদা বলছে ঘিরে ফেলেছে কৃষ্ণকে, ও কৃষ্ণ তোর বাড়ি কোন দিকে? তখন কৃষ্ণ রাগ হয়ে গেছে, ভক্তরা বলছে এই কথাটা লেখা আছে যেটা। তো তখন অন্যান্য মাতাজিরা বলছে, তোর ঘর যদি ওই দিকে হয় যা না তোর ওই ঘরে। বলছে আমি যাবো না যাবো দরকার নেই, তবে তোমার মাথা কেন? হুম, দেখে যে সেখানে হুম এটাও ভারী শব্দ হচ্ছে। শ্রী শ্রী নিতাই কি জয়।